আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিয়োগ সার্কুলার, যেটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ নতুন করে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, এই সার্কুলারটা আপনারা এখান থেকে দেখতে পারেন, নতুন করে দেওয়া হয়েছে। তো বিস্তারিত আমরা আলোচনা করব, এখানে কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে না, সকল কিছু সুন্দর করে দেখানোর চেষ্টা করা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের ছোট বড় সকল সরকারি নিয়োগ সার্কুলার এই চ্যানেলে আপলোড করা হয়, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, বিসিএস প্রশাসন একাডেমির রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের জন্য গত ৯ জুলাই ২০২৫ তারিখের স্মারক মূল্যে দৈনিক যুগান্তর the new age পত্রিকায় গত ১০ জুলাই ২০২৫ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির শুধুমাত্র কম্পিউটার অপারেটর পদের বেতন গ্রেড ১১তম এর পরিবর্তে ১৩তম গ্রেড হিসেবে নিম্নরূপ সংশোধন করা হলো। উল্লেখ্য, অনলাইনে ব্যতীত কোনো উপায়ে আবেদন গ্রহণ করা হবে না। বিষয়টা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। এর আগে যখন এই সার্কুলারটা দেওয়া হয়েছিল তখন কিন্তু এটা ১১তম ছিল, কিন্তু সেটা পরবর্তীতে তারা সংশোধন করে ১৩তম গ্রেড করে দেওয়া হয়েছে। তো এটাই কিন্তু নতুন করে সংশোধন করে দেওয়া হয়েছে এবং আপনারা চাইলে আবেদন করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো প্রার্থী কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারেন। তো আমি আগেই বলে দিয়েছি, এটা কিন্তু আমাদের একটা বাংলাদেশের সকল সার্কুলার দেওয়া হয়, সরকারি নিয়োগ সার্কুলার দেওয়া হয়, সেটা একজন হোক আর ১,০০০ হোক আর ৫,০০০ হোক। তো এইটার পদসংখ্যা থেকে অনেকেই বলতে পারেন। তো এটা হচ্ছে আমাদের এই চ্যানেলটাতে বাংলাদেশের সকল সার্কুলার দেওয়া হয়। তো ছোট হলেও আবার কেউ কিছু বলিয়েন না বা মাইন্ড করিয়েন না। তো এখান থেকে আমরা দেখব কম্পিউটার অপারেটর যে পদ, এই পদে কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। এটা হচ্ছে আপনার ১৩ গ্রেড, বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ১১ থেকে ২৬,০০০ টাকা, পদের সংখ্যা মাত্র একটি পদে সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো এটাতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর অর্থাৎ কম্পিউটার চালানো সম্পর্কে আপনার অভিজ্ঞতা থাকতে হবে বা আপনাকে জানতে হবে, অর্থাৎ স্কিলটা কিন্তু আপনাকে যে টাইপের সেটা কিন্তু ভালো থাকতে হবে। ২৫ শব্দ বাংলায়, ২৫ শব্দ ৩০ শব্দ ইংরেজিতে, দেন আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবার আমি বিষয়টা আপনাদেরকে দেখে দিচ্ছি। কম্পিউটার অপারেটর ১৩ গ্রেডের নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, একটি মাত্র পদ। আবেদন করতে বিজ্ঞান শাখা থেকে অনার্স অথবা ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি কিন্তু অবশ্যই কম্পিউটারের যে স্কিল সেটা কিন্তু হাতের টাইপের গতি ২৫ শব্দ বাংলা, ইংরেজি ৩০ শব্দ যদি আপনি নিয়ে আসতে পারেন, আপনি কিন্তু আবেদন করতে পারেন। তো এখন আমরা দেখবো আবেদনের জন্য আপনার যে বয়স যেটা, সেটা কিন্তু আমরা এখান থেকে দেখার চেষ্টা করবো যে কত তারিখ থেকে। তো বয়স হচ্ছে এখানে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী ১ ডিসেম্বর ২০২৫ তারিখে সাধারণ ও অন্যান্য সকল প্রার্থীদের বয়স সীমা ১৮ থেকে ৩২, অর্থাৎ ১৮ থেকে ৩২ বছর যেটা সরকারি চাকরি সেই বয়স সীমা হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ যেটা বয়স সার্টিফিকেট অনুযায়ী সেটা কিন্তু আপনাকে ধরা হবে বা আপনার সিলেক্টেড করা হবে। তো এখন আমরা দেখব এই সার্কুলারে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই bcsateletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এই সার্কুলারের আবেদন কিন্তু 6 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 26 সালের জানুয়ারি মাসের 6 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এর মধ্যে কিন্তু আপনারা এই সার্কুলারের অ্যাপ্লিকেশন করবেন। তো এখন আমরা দেখব আপনি যদি আবেদন করতে চান কত টাকা ফি প্রদান করতে হবে। তো এখানে 112 টাকা, অর্থাৎ 13তম গ্রেডের ফি যেটা 112 টাকা, দুইটা SMS 120 টাকা। তো 120 টাকা টেলিটক সিমে রিচার্জ করবেন, আপনি কিন্তু নিজেই ফিটা জমা দিতে পারবেন। কীভাবে ফি জমা দেবেন এখানে বলা আছে, BCS এর স্পেস ইউজার আইডি লিখবেন, লেখার পরে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের নাম্বার, এই নাম্বার আপনারা সেন্ড করবেন। পরবর্তীতে একটা পিন নাম্বার দেওয়া হবে। সো পরবর্তীতে আপনারা BCSA space ES space pin number দিয়ে 16222 নাম্বার যেটা টেলিটক সিমের পেমেন্ট যে নাম্বার যেটা, সো সেই নাম্বার কিন্তু আপনাকে সেন্ড করতে হবে। তো সেন্ড করলে কিন্তু আপনার পেমেন্টের টাকাটা কেটে নিবে এবং আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে। তো এই পদ্ধতিতে আবেদন করতে হবে 6 জানুয়ারির এর মধ্যেই। তো যাই হোক, এই সার্কুলার নিয়ে এর আরও যদি আপনি কোনো কিছু জানতে চান বা জানার থাকে তাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা রিপ্লাই দিয়ে সেই বিষয়টাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।